অনেকে অনেক কথাই বলবে, কেউ বলবে গিজার ফিটিং করা হয়নি, ভুল পদ্ধতিতে গিজার ফিটিং করা হলো। অনেকে বলবে সেফটি বাল্ব নাই কেন, গিজার বাস্ট হবে। অনেকে ভাবে গিজার ফিটিং করার নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী করলে কাজটা অ্যাকুরেট হবে। সব জায়গায় নিয়ম অনুযায়ী কাজ করলে দেন সমস্যাতে পড়বেন, ওইটা নিয়ে আর কারো মাথা ব্যথা নাই। গিজার ফিটিং করার কোনো নিয়ম নাই আসলে, যে জায়গায় যেভাবে ফিটিং করা যায়, যে জায়গায় যেভাবে ফিটিং করলে গিজারটা ভালো থাকবে, আসলে ওইভাবে করা লাগবে। দেখেন এখানে গিজারটাতে সেফটি বাল্ব দেওয়া হয় নাই, কারণ এখানে সেফটি বাল্বের কোনো কাজে আসবে না। কেউ সেফটি বাল্ব ওভার প্রেসার বা হাই প্রেসারের জন্য ইউজ করে, আর কেউ নন রিটার্ন বাল্ব হিসাবে ইউজ করে। প্রেসার বাল্ব বা সেফটি বাল্ব এখানে দেওয়ার দরকার নাই কেন, কারণ এখানে ঠান্ডা পানিতে কোনো প্রেসার নাই, লো প্রেসার। একতলা দোতলা বিল্ডিং গুলাতে সেফটি বাল্ব বা প্রেসার বাল্ব দেওয়া জরুরি না, কারণ এগুলাতে পানির প্রেসার কম থাকে। সেফটি বাল্ব কেউ ব্যবহার করে ঠান্ডা পানিতে, যেন ঠান্ডা পানি গিজার থেকে বের না হয়। আমাদের এই গিজারটাতে সেফটি বাল্ব লাগানো হয়নি একটা কারণে, কারণ আমাদের এই গিজারটা যে পজিশনে আছে এই পজিশনে গিজারটা খালি হবে না, কারণ আমাদের ঠান্ডা পানির লাইনটা গিজার থেকে উপরে আছে, সে কারণে গিজার ট্যাঙ্কি খালি হওয়ার পরও গিজারটা খালি হবে না, গিজার ফুল থাকবে। এখানে দেখেন আমরা যদি নন রিটার্ন বাল্বটা দিতাম তাহলে এক নম্বরে পানির প্রেসারটা কমে যেত। সেই কারণে বলছি যে জায়গায় যেভাবে ফিটিং করা দরকার ওই জায়গায় ওইভাবে ফিটিং করা উচিত। আর যারা বড় বড় বিল্ডিং এ কাজ করেন, পাঁচতলা দশতলা বিল্ডিং এ, তারা অবশ্যই ঠান্ডা পানিতে সেফটি বাল্বটা লাগাবেন। দুইটা কাজে আসবে, একটা নন রিটার্ন বাল্বের কাজটা করবে, আরেকটা ওভার প্রেসারের কাজটাও একই লাইনে করবে। গিজার যেই কোম্পানিরই থাকুক না কেন, গিজার যেই মডেলেরই থাকুক না কেন, আগে লাগানোর সময় এটা ভাববেন গিজার ট্যাঙ্কি খালি হওয়ার পর গিজার যেন খালি না হয়। গিজার খালি থাকলে, গিজারের লাইন চালু থাকলে গিজারটা এক মিনিটে জ্বলে যাবে, গিজারের কয়েলটা পড়ে যাবে। তো লাগানোর সময় এটাই মাথায় রাখবেন যেন ট্যাঙ্কি খালি হওয়ার পরও যেন আমাদের গিজারটা ফুল থাকে, তাহলে কোনো সমস্যা হবে না, কোনো দুর্ঘটনা হবে না। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।